আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে লাইভ, মানে লাইভে না, গল্প করতে। সেই গল্পটা করব মিঠুকে সাথে নিয়ে। আর আমার যারা পুরানো বন্ধু আছেন সবাই জানেন, মিঠুকে চিনেন। আর ভূতু ছিল, দুঃখের বিষয়, ভূতু তো বারান্দা দিয়ে পড়ে মারা গেল। আর মিঠু এখনও আছে, সবাই মিঠুর জন্য দোয়া করবেন, মিঠু যেন অনেক বছর বেঁচে থাকে আমাদের মাঝে। মিঠুকে আমরা সবাই অনেকটাই ভালোবাসি, আর ও মাশাআল্লাহ অনেক কিউট। আর যারা দেখবেন সবাই তো অবশ্যই মিঠুকে কিউট বলবেন। মিঠু যেখানেই থাকুক, যত ঘুমেই থাকুক, আমি যদি বলি আয়, তার মানে কিভাবে যে ও আসে তা বলার বাহিরে। মানুষ যে এতটা মানে মানুষ ভক্ত, মানে বিড়াল, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি আগে কখনোই বিড়ালকে পছন্দ করতাম না, কিন্তু এই মিঠুকে আনার পরে বা মিঠুর প্রতি একটা অন্যরকম মায়া আর ভালোবাসা হয়ে গেছে। কে কে আমার মতো এরকম মিঠু বা বিড়ালকে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আসলে লং ভিডিও এভাবে দিতে পারছি না, ছেলের পরীক্ষা, একটু ব্যস্ত আছি এজন্য। তাই ভাবলাম একটু গল্প করি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আর কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন, আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। এই যায় না, যায় না, রাগ উঠে গেছে কেন? কেন তোমাকে রান্না করে খাওয়াইলাম, যেও না, কি যাবে তাহলে টাটা দাও। ওরে মা থাকবে না, দেখছে না রাগ কি। এই যে বলো টা টা টা। আর মিঠুকে আমরা বিয়ে দিব, হ্যাঁ, যদি কোনো ভালো মেয়ে থাকে তাহলে অবশ্যই মিঠুর জন্য একটা মেয়ে নিয়ে আসবেন, ঠিক আছে? মিঠু এখন তুমি যাও, তোমার অনেক রাগ, এখন মিঠুকে ছাড়া একটু গল্প করি, যাও। বাপরে বাপ, এত রাগ যা বলার বাহিরে। এ হচ্ছে অবস্থা। দুষ্ট মিঠু আমার কাছ থেকে চলে গেল, এখন একদম জানালার বাহিরে গিয়ে বসে আছে, কারণ ও জোর করে ওকে কখনো ধরে রাখা যায় না। ওর যখন মন চায় থাকবে, আর যখন ওর মন চায় একদম গার সাথে আইসা ইচ্ছা মতো মানে উঠাবে, এইরকম করবে। আর ওরে জোর করে কখনো ধরে রাখা যায় না। এখন ওই যে দুষ্টামি করে, আয় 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 আয়, আসো মিঠু, আসো আসো আসো। এখন আসবে না, মানে বুঝতে পারছে যে এখন ওকে খাবার দিব না। আর যদি আমি ওর বাটিটা হাতে নেই তখন কিভাবে বুঝে, মানে বাটি দেখলেই অস্থির হয়ে যায় যে ওইটা ওর বাটি, ওকে খাবার দিব, তখন যে কি করে ওই মুহূর্তটা যদি অবশ্য আপনাদের সাথে একদিন ভিডিও করে শেয়ার করব যে তখন ও কী করে। আর সবাইকে একটা কথাই বলবো, কে কোথা থেকে দেখছেন সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও দেখা শুরুতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কখনো কোনো কাজেই কখনোই ধৈর্যহারা হবেন না, যত বেশি ধৈর্যশীল হবেন জীবনে তত বেশি সাফল্য অর্জন করতে পারবেন।
এই আর কি, কি বলবো, ধৈর্য ধরে আজও কাজ করছি, ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে। সব সময় ধৈর্য ধরতে হবে আর আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, বেশি বেশি করে ধৈর্য ধরতে হবে। আর লোকে তো অনেক কিছুই বলবে, সবার কথা কানে নিলে কখনোই আপনি আগাতে পারবেন না। তাই যেটা ভালো বা ভালো দিক বা পজিটিভ দিক আপনার জন্য যেটা ভালো আপনি সেটাই করবেন, কারো কথায় আপনি পিছনে চলে যাবেন না। আসলে আমি ওইভাবে গুছিয়ে কথা বলতে পারি না, যতটুকু পারছি, ভুল টুল হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।